它传递了一种积极向上的力量，使人 们在面对困难和挑战时，持乐观的心态，相信未来会更加美好。
robot মামা, তুই রাউসি দেওয়ার জায়গা পাইলি না, একটু সাইড দিয়ে আবার চলে আসি।
麻烦 配合一下，谢谢了。
Come here bro.
মুখ করতে।
麻烦配合一下，谢谢了。
একলা একলা যাইতেছে, আমি যদি সামনে দে ধর দে, ব্রেক ধরে কি দেখছো? জ্বালা, একেই বলে জ্বালাতন করা। এখানে যদিও ওত পেঁচে আছে অন্য কিছুর জন্য, অন্য কাউকে জ্বালাতে পারছে না, যার জন্য এখনো এই পার্সেল রোবটকেও জ্বালাচ্ছে। ওখানে দাঁড়িয়েছে জাস্ট অন্য কাউকে জ্বালানোর জন্য, but না পাওয়ার কারণে জ্বালানোর মানুষটা ও এখন parcel রোবটকে জ্বালাচ্ছে।
期待和憧憬。让人们勇敢相 信自己的 未来。
It's very sad really.
鹿晗的嗓音 清澈而富有活力，他在演唱中表达出情感，他的演唱技巧和情感表达。
চিনে রাখুন, এদেরকে ধরিয়ে দিন, এদেরকে ধরিয়ে দিন।